আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বোত্তম মানুষ আল্লাহ তাআলার নিকট কোন মানুষ? কোন মানুষকে উত্তম মানুষ, সর্বোত্তম মানুষ হিসেবে মুসলিমিনরা এই পৃথিবীতে জানবে এবং বুঝবে? কোরআনের দৃষ্টিতে 49 নম্বর সূরা আল হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ বলছেন যে হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে একটি পুরুষ এবং একটি স্ত্রীর মাধ্যম দিয়ে সৃষ্টি করেছি, আর তোমাদেরকে আমি বিভিন্ন গোত্রে এবং কবিলাতে বিভক্ত করেছি যেন তোমরা একে অপরকে পরিচয় করে নিতে পারো। পরিচয় লাভের জন্য এই গোত্র, খানদান, কবিলা এবং বংশ। তবে নিশ্চয় তোমাদের মধ্য থেকে আল্লাহ তাআলার দিকে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো যে পরহেজগার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহ তাআলা জানেন এবং খবর রাখেন ভালো করেই। তো কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে সবচেয়ে উত্তম ব্যক্তি সেই যে মুত্তাকিন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আর এই মুত্তাকিন হতে গেলে 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতের উপরে আমল করলেই মুত্তাকি হওয়া যায়। তো আমরা জানতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ গ্রন্থে শুরুদিন থেকে বলে দিয়েছেন যে এই পৃথিবীতে সবচেয়ে উৎকৃষ্ট ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সেই যে তাকওয়া অর্জন করে চলে।